এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরাই তো মেলা দিন ধরে খুঁজি।
বন্ধু কিছু কবি, আমি একটু ব্যস্ত আছি।
কি বলবো বুঝতেছিস না? ওই শনিবার যে টাকা কয়টা দেওয়ার কথা কইছিল, ওই টাকা কয়টা দিবি না?
বন্ধু আমি একটু সমস্যার ভিতর আছি, তোরা আমি 2-3 দিন পরে দিয়ে দিবানি।
তোর সমস্যাও শেষ হবে না, 2-3 দিনও শেষ হবে না। এই কতদিন ধরে কয়ে আসছিস 2-3 দিন 2-3 দিন 2-3 দিন, তুই আগে আমার টাকা দে।
বন্ধু এত কয়দিন ধরে না ওয়েট করছিস, আর মোটে 2-3 দিন ওয়েট কর, আমি তোর টাকা দিয়ে দিব।
2-3 দিন ওয়েট ফয়েট আমি বুঝি না, তোরে কিন্তু আমি লোকজন ডাইকে চোর করে ধরাই দেবো।
বন্ধু হাসালি।
তোর হাসি পাচ্ছে, তোর মজা লাগতেছে, তোরে কিন্তু আমি ডাকাত করে ধরাই দিবানি। তুই এন্ন হাসে যাচ্ছিস, তোরে কিন্তু আমি ছিনতাইকারী করে ধরাই দিবানি।
বন্ধু তুই এই ফেলে মুখ দেখে না হাসা, আমার কেত কেত দে হাসা, আমার হাসতে হাসতে ভেটেনারি বন্ধ হয়ে গেল।
বুঝেছি তোর এই ফিলে হবে না, তোরে আসল ডোজ দিতে হবে, তোরে কিন্তু আমি ছাত্রলীগ করে ধরাই দিবানি।
ও বন্ধু কি করলি বন্ধু, তোর সাথে একটু মস্করা করে দাও না, তোর টাকা লাগবে। তা বন্ধু মানি ব্যাগ ধরে নে বন্ধু, শার্ট খুলে দে বন্ধু, শার্ট নিবি? প্যান্ট খুলে দেবো, প্যান্ট নিবি? বন্ধু আমার যা আছে তোরা সব দিয়ে দেবো, তুই আমার ছাত্রলীগ করে ধরাস না বন্ধু। প্রয়োজন আমি তোর বাড়ি কামলা থাকবো বন্ধু, তোর বোর কাপড় চোপড় আমি দিয়ে দেবো, তোর সোয়ালমার কাপড় চোপড় আমি দিয়ে দেবো, তোর একটা শালি আছে না, ওই শালি সব দেখাশোনা আমি করবো, ওর যত কাজ আছে সব আমি করে দেবো বন্ধু। তারপরে তুই আমার ছাত্রলীগ করে ধরাস না বন্ধু।
তা তোরে যে কলাম চোর কয়ে ধরাই দেবো ভয় ফালি না, ছিনতাইকারী কয়ে ধরাই দেবো ভয় ফালি না, তা ছাত্রলীগ কয়ে ধরাই দেওয়ার কথা কলি এত ভয় ফালি কে?
আরে বন্ধু আর বলিস না, সেদিন গেছি বাজারে, একটা ডাকাত যায়, কেউ তারে ধরে না, একটা ছিনতাইকারী যায়, কেউ তারে ধরে না।
কি বলিস? তারপর?
তারপরে যেই একটা ছাত্রলীগ গেছে বন্ধু, জনগণ ওরে দৌড়ে এমন মার দিছে হাড্ডি গুড্ডি আসতো না বন্ধু। ছাত্রলীগ আছেন দেশের আবর্জনা, ময়লা, করোনা, মহামারী, রাসেল ভাইপার, এইডস, সব অভিশাপ বন্ধু ছাত্রলীগের উপর পড়ছে। সব অভিশাপ নেওয়া যায় বন্ধু, ছাত্রলীগের অভিশাপ নেওয়া যায় না বন্ধু। তুই আমার অন্য যা কবি কর, ছাত্রলীগ কইস না।
হয় দোস্ত, ছাত্রলীগ আরো জাতির কলঙ্ক দোস্ত, ওকে কথা আর কইস না, ওরা ক্যান্সারের মতো, ওরা এক এক সময় এক এক রূপ নিয়ে ফিরে আসে, ওরা আর কুত্তা লীগ রে দোস্ত। চল দোস্ত বাড়ি যাই আমরা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।